আরও এক ম্যাচ, আরও এক পেনাল্টি সেভ, আরও এক ম্যাচে জয় অ্যাস্টন ভিলার। এমিকে নানা কারণে সমালোচনা করা যায়, কিন্তু তার মতো একজন কি সত্যি পাওয়া যায়? একসাথে পেনাল্টি, বড় মঞ্চ ও সেভিংয়ে কতজন আছেন এমির মতো? এমির পারফরমেন্স ও তার গুরুত্ব নিয়ে থাকছে প্রতিবেদন।
স্পট কিকে এন্থোনিও সিমিওনেকে মনে হচ্ছিল চিন্তাযুক্ত, সেই চিন্তা নিয়েই এগিয়ে গেলেন শট করতে। দল তখন পিছিয়ে 2-0 গোলে, পেনাল্টিতে গোল আসলে যে ঘুরে দাঁড়াবে মোমেন্টাম, তাতে নেই সন্দেহ। কিন্তু সামনে যে এমি মার্টিনেজ, তার সামনে পেনাল্টি যেন ফ্রি কিকের চেয়েও কঠিন। শেষ পর্যন্ত হলো তাই। বারবার ধোঁকা দিয়ে এসেও ঘানার এই রাইট উইঙ্গার গোল করতে পারেননি। অবশ্য সেমেনিওর দোষ দিয়ে লাভ কি? Tchouameni, Coman, Valencia, Van Dijk, Davinson সানচেজের মতো খেলোয়াড়দের পরাস্ত করেছেন এই এমি। অবস্থা এমনই, বিশ্বসেরা পেনাল্টি স্পেশালিস্টরাও এমির সামনে হয়ে যান অসহায়। আর তাই তো প্রশ্ন থাকে, এমির মতো আছেন কয়জন? এই যেমন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ে আপনি মেসি, আলভারেজ, স্কালোনির সবার কৃতিত্ব দিতে পারবেন, কিন্তু কেউ যদি বলে বিশ্বকাপে বড় ক্রেডিট পাবেন এমিলিয়ানো মার্টিনেজ, সবচেয়ে বেশি ক্রেডিট তার, এই প্রস্তাবকেও কি ফেরানো যায়? দুই ম্যাচে টাই ব্রেকে জয়, দুই ম্যাচে শেষ মুহূর্তে ডিসাইডিং সেভ, আর্জেন্টিনাকে ভরসার জায়গায় এনে দেওয়া এমির মতো পেরেছেন আর কয়জন? বিশ্বকাপের পরও এমি আর্জেন্টিনার হয়ে শিরোপা জিতেছেন, সেখানেও পেনাল্টি ফিরিয়েছেন একের পর এক। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনাকে শীর্ষে রেখেছেন, মাঝারি মানের ক্লাবের হয়ে খেলেও দুইবার জয় করেন ইয়াসিন ট্রফি। 32-এর এমির উত্থানের গল্পটা নাটকীয়। অন্য সবার মতো ক্যারিয়ারে দীর্ঘকাল খ্যাতি ছিল না তার, আবার সব অর্জনেও তার পা ছিল মাটিতে। তবুও পান থেকে চুন খসলে এমিকে নিয়ে হয় সমালোচনা। মাঝারি মানের ক্লাব থেকেও পরাজয়ের সিংহভাগ চাপানো হয় এমির ঘাড়ে। এমিকে নিয়ে নিন্দুকের মুখ থাকে সরব, তবুও এমি ফিরে আসেন নিজের যোগ্যতা দিয়ে। পেনাল্টি সেভিং, প্রেশার মোমেন্টে নার্ভ ধরে রাখা, বড় মঞ্চে পারফরমেন্স, এমির মতো আর কে আছে? ছোট ক্লাবে থেকে দীর্ঘদিন অবহেলিত থেকেও এমিরা যা পারেন, পারেন বলেই এমিরা আলাদা। তাই তো এমিদের ট্রল করা যায়, এমিদের নিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু এমিদের মতো কেউ আসে না, বরং এমিরা বারে বারে আসেন ফিরে।